আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো HK Plus বিডির পক্ষ থেকে সরাসরি এক্সপোর্ট, কোনো প্রকার মাস্টার কপি না। আমাদের এই প্রোডাক্টগুলো পাবেন একদম এক্সপোর্ট। তো সিকে ব্র্যান্ডের 100% এক্সপোর্ট প্রোডাক্ট। তো আমরা 100% কটন ফেব্রিক্স এবং 200 GSM এর প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের কাছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। তো আমাদের এই পলো টি শার্টগুলো পাচ্ছেন খুবই কম প্রাইসে 450 টাকা এবং এটা সাইজ হলো এম থেকে XXL পর্যন্ত, চারটা size M, L, XL, XXL। China কাপড়ের খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং খুবই সফট এবং GSM হলো 190 থেকে 180-র মধ্যে পাবেন এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন। আমরা যদি একটু সুইম দেখাই প্রিভিউতে, দেখুন আসলে আমাদের সুইমটা যদি দেখাই, দেখুন আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন সুইম পাবেন। এবং আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখাই ভিউয়ার্সদের, দেখুন আসলে আমাদের কতটা নিখুঁত এবং ফিনিশিং কতটা নিখুঁত, দেখুন ভিউয়ার্স। তো আমাদের কিছু কালার, আমাদের যে কালারগুলো আছে ওইগুলো কালারগুলো দেখাচ্ছি। এই টি শার্টগুলো পাচ্ছেন মাত্র 450 টাকা, রব ব্র্যান্ডের এক্সপোর্ট। আমাদের প্রতিটা প্রোডাক্ট পাবেন এক্সপোর্ট, এটা রব ব্র্যান্ডের প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন পাবেন মাত্র 450 টাকা। আমরা শুধু কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্সদের। দেখুন আসলে আমরা ব্যাক সাইডটা একটু দেখাই, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন। আপনি আমাদের প্রোডাক্ট আপনি এক মাস কালার ওয়াশ সুইম গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তো কোনো প্রকার সমস্যা হলে আপনি রিটার্ন করতে পারবেন। তো এটা আমরা সিকে ব্র্যান্ডের এক্সপোর্ট দেখাচ্ছি, এক্সপোর্ট টি শার্টগুলো দেখাচ্ছি। এটা সরাসরি এক্সপোর্ট, কোনো প্রকার মাস্টার কপি না। এক্সপোর্ট প্রোডাক্টগুলো দেখাচ্ছি সিকে ব্র্যান্ডের। এখানে সব কিছু সিকে ব্র্যান্ডের পাবেন, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, 100% কোয়ালিটি পাবেন ভিউয়ার্স। তো এই টি শার্টগুলো আমরা শুধু পাইকারি সেল করে থাকি, এটা কোনো প্রকার খুচরা সেল হবে না। তো সিকে ব্র্যান্ডের যে টি শার্টগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটা এক্সপোর্ট। যদি আপনি আপনাকে একসাথে 5 পিস নিতে হবে, মানে রেশিও অনুযায়ী নিতে হবে আপনাকে। তো এটার পাইকারি প্রাইসটা যদি আমরা বলে দিই 350 টাকা। এটার পাইকারি প্রাইস মাত্র 350 টাকা এবং এটার খুচরা প্রাইস মাত্র 450 টাকা রব ব্র্যান্ডের। তো এটা আরেকটি কালার ভিউয়ার্স, তো এটাও আপনি এক পিস চাইলে নিতে পারবেন। তো আসলে আমরা সব প্রোডাক্ট এক পিস করে সেল করতে পারি না, যেহেতু আমরা পাইকারি সেলার। তো চেষ্টা করি যে প্রোডাক্টগুলো আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, তো ওই প্রোডাক্টগুলোই আপনাদের দেওয়ার জন্য। তো এটা পলো টি শার্ট দেখাচ্ছে ভিউয়ার্স, খুবই সফট, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন আসলে কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটি এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই টি শার্টগুলো, পলো টি শার্টগুলো পাচ্ছেন মাত্র 850 টাকা, 100% কটন ফেব্রিক্সের, খুবই সফট ফেব্রিক্স। তো আমরা যদি ভিউয়ার্সদের আসলে আমরা যদি একটু দেখাই আমাদের সোয়িং কোয়ালিটি, দেখুন প্রিয় ভিউয়ার্স, দেখুন আসলে কতটা সোয়িং কোয়ালিটি। এবং আমরা যদি দেখুন তো আমরা যদি একটু ভিতর সাইডটা দেখাই প্রিয় ভিউয়ার্সদের, দেখুন আসলে আমাদের এটা এক্সপোর্ট, এটা প্রতিটা প্রোডাক্ট রব ব্র্যান্ডের এক্সপোর্ট প্রোডাক্ট পাবেন আমাদের কাছে মাত্র 850 টাকা। এবং দেখুন আসলে আমাদের ভিতরের জয়েন্টটা দেখুন আসলে এটা এক্সপোর্ট যে তার প্রমাণ হলো এটা, এই যে এটা যে এক্সপোর্ট। তো প্রিয় ভিউয়ার্স, এটা একটি পলো টি শার্ট, এটা পাচ্ছেন মাত্র 850 টাকা।
রাইডারের সামনে আগে চেক করে তারপরে পেমেন্ট করবেন।
আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটা এক্সপোর্ট, একদম এক্সপোর্ট, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং আপনি টানলে ধরে বুঝতে পারবেন কতটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট। 100% এক্সপোর্ট দিচ্ছি মাত্র 850 টাকা প্রিয় ভিউয়ার্স। এটা তার প্রমাণ আসলে যে এটা এক্সপোর্ট প্রোডাক্ট এবং এটা রব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন প্রিয় ভিউয়ার্স। তো আমাদের কাছে পাবেন মাস্টার কপি প্রিয় ভিউয়ার্স, যে আপনাদের কাছে মহাসাগরের প্রোডাক্টগুলো পাবেন মাত্র 650 টাকা প্রিয় ভিউয়ার্স। পিকে ফেব্রিক্স, এটা পিকে ফেব্রিক্স পাচ্ছেন মাত্র 650 টাকা। তো এটাও পাচ্ছেন 650 টাকা পিকে ফেব্রিক্স। তো প্রিয় ভিউয়ার্স, তো ইনশাআল্লাহ চেষ্টা করবেন আমাদের অফিসে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য এবং সবসময় আর এটা যে আসলে এক্সপোর্ট তার আসলে প্রমাণ দেখাচ্ছে আসলে আপনাদের প্রিয় ভিউয়ার্স। দেখুন আসলে প্রতিটা প্রোডাক্ট যে এক্সপোর্ট আমরা দেখাচ্ছি, যেটা আসলে মাস্টার কপি প্রোডাক্ট ওটা আমরা বলে দিই। তো জয়েন্টগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে কোনটা এক্সপোর্ট আর কোনটা লোকাল। তো সবসময় আমরা বলি এবং সিকের সবসময় লোগো থাকবে এবং সব কিছু সিকে দিয়ে হবে। তো আমরা সবসময় এটা একদম এক্সপোর্ট, কোনো প্রকার মাস্টার কপি না, এটা এক্সপোর্টের সব কিছু পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে master copy, export, fresh order সব প্রোডাক্টই এই পাবেন এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন। এটা আসলে আপনি যদি সারাদিন পরে থাকেন কোনো প্রকার মনে হবে না আসলে কি পরে আছেন, ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি প্রোডাক্ট পাবেন। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।